সাবান, কত ফেস ওয়াশ, কত রকমের দামি দামি তুমি পেস্টিসাইড ব্যবহার করেছো। আজকে মা বোনেরা বাজারে তো ওইসব কিনতে চাই, চাই না চাই না বলুন? ফেস ওয়াশ কি বলে, ঠোঁটে দিয়ে লিপাস লিপস্টিক। এ বাবা, আজকে মা বোনেদের পর্দা নাই। শুনেলেন ভালো করে কবি বলেছি কি, যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। কি ঠিক না বলে চলে বলুন? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া চাই? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রঙ লাগায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া চাই? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। কিসের অহংকার, কিসের তাকাবুর, কিসের গৌরব, শরীরের গৌরব, চেহারার অহংকার। আল্লাহ বলে অহংকার করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে বান্দা, তোমার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত চেহারা বডি শরীরের জীবনের যৌবনের যদি অহংকার করো, ও বান্দা, কবরের দিকে লক্ষ্য করে দেখো, রূপ যৌবনে যদি থাকে অহংকার, বড় টানে গিয়ে দেখো গাল তথা, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রঘু যৌবন গেছে তাদের মাটিতে মিশিয়া, যাদের রূপে রূপ গরবিত ছিল, তাদের রূপ দেখো মাটিতে খাইলা। উঠো উঠো গাড়িতে ভরিয়া, গাড়ি যখন ছেড়ে দিবে বসাবে বসিয়া, খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি। আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়া গড়ি।
এ মুসলমান, এ আল্লাহওয়ালা, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো বন্ধ হতে দেরি, আপনার আদরের বিবি, আপনার অর্ধাঙ্গিনী, আপনার কলিজার সন্তান আপনার কোলে না চাপলে সে সন্তান ঘুমায় না। আপনি আপনার কলিজার সন্তানকে কোলে না নিলে থাকতে পারেন না। আপনি মরতে দেরি, আপনার ছেলে আপনার কাছে ভিড়বে না, ভয়ে পালিয়ে যাবে। আপনার আদরের বিবি, আপনার অর্ধাঙ্গিনী বিবি, আপনি রাতে মারা যাবেন, আপনার বিবি আপনার পাশে ভয়ে বসবে না, বলে ভয় লাগবে, ভয়টা কেমন কেমন লাগছে, গাটা ঝিমঝিম ঝিমঝিম করছে। এ মুসলমান, আপনার বিবি আপনার কাছে থাকবে না, সকাল হয়ে যাবে। খবর দাও পাড়া প্রতিবেশীকে, ইমামকে বলো, মায়াকে বলো, মসজিদে বলে, ইমামকে বলে দাও, বলে কি বলে না জোরে বলুন। আমাদের দেশে ইমামকে তাড়াতাড়ি কখন বলে, কেউ যদি মারা যায় তার উপরে তাড়াতাড়ি খবর দেয়, কিন্তু বিবাহ শাদীতে কিন্তু ইমামকে আগে বলে না, ভুলে যায়। কতক্ষণ কতক্ষণ? হ্যাঁ, কেউ মহিলা আগে খবর দেয়, মৌলবি কোথায় আছে দেখ আগে। এ বাবা, আর যদি বিয়ে শাদীতে মৌলবীর কোনো খবর থাকে না, বিয়ের দিন মৌলবীর কথা বিয়ে পড়াতে যে মনে পড়ছে, বলে হুজুরকে বলেছিনি, বলে না রে ছি ছি বলা হয়নি, হারামখোর। ও দুনিয়ার সব কিছু মৌলবীকে আগে বলবে, আর খাওয়ান দাওয়ান বিয়ার সময় তো মৌলবীকে সেই দিন টেনে নিয়ে এসে বিয়ে পড়াবে। এরকম সমাজ আছে না নাই? জোরে বলুন। এ মুসলমান, আল্লাহ আজকে কাদের দোষ দিবেন, কাকে বলবেন, কার কথা বলবেন? আমরা সবাই তো গুনায় জর্জরিত হয়ে গেছি, আমরা সবাই আমরা সবাই তো পাপে পাপে উন্নীত হয়ে গেছি, আমরা সবাই তো দোষে দূষিত হয়ে গেছি। তাই লম্বা করব না। জাহাঙ্গীর সাহেবরা এ মজলিসটা করেছে, প্রোগ্রামটা করেছে, খরচ কিছু দিতে হবে না, নাই জোরে বলুন। এখানকার একটা কথা বলি, হ্যাঁ মুসলমান, একটা কথা বলি দিই, শুনে নেন ভালো করে। রমজান মাসে আমরা রোজা করব, তারাবি পড়ব, বিশাখ বিশ রাকাত তারাবি করা কাজে বলুন। এই কথা বলুন না কেন? আজকাল কিছু ভণ্ড উঠেছে আমাদের সমাজে, হারামখোর, ইহুদির দালাল, শয়তান। ওরা বলছে আট রাকাত তারাবি পড়বে, ফাঁকি মারা ধান্দা। ওর মুখে কি মেরে মুখ ভাঙিয়ে ফেলবো শয়তান।
কুড়ি টাকা করবেন না তো নাকি বেশি হবে তাতে করবেন। এই কুড়ি টাকা নামাজ পড়লে নাকি বেশি হবে না গুনাহ হবে? নামাজ বেশি পড়লে গুনাহ হবে নাকি? গুনাহ হবে না, নাকি হবে? খবরদার আপনারা কুড়ি রাকাত নামাজ পড়বেন, তারাবি বিশ রাকাত, খবরদার ছেড়ে দিবেন না। আপনি চলে যান বোম্বে, গুজরাট, দিল্লি, মহারাষ্ট্রে চলে যান, প্রত্যেকটা মসজিদে লেখা আছে বিশ রাকাত তারাবি নামাজ পড়না হি জরুরি হ্যায়, ये सुन्नत मुअक्कदा है, ये पढ़ना जरूरी है, बीस रकात ही पढ़ना चाहिए। কি কথা বলছেন না কথা? হ্যাঁ, প্রত্যেকটা মসজিদে চলে যান, দেখি না, দিল্লি, বোম্বে, গুজরাট, মহারাষ্ট্র, সুরাতে চলে যান, পুনাতে চলে যান, প্রত্যেকটা মসজিদে লেখা আছে, মসজিদে দিল্লির জামে মসজিদের গেটে লেখা আছে বেশি হি রেখাত তারাবি পড়না চাহিয়ে, বেশি হি রেখাত পড়না চাহিয়ে, বেশি হি রেখাত তারাবি পড়না চাহিয়ে। कोई आठ रकात बोलेगा तो उसको भगा देगा, भाग जा, भाग जा यहाँ से। नबी के दुश्मन, इस्लाम के दुश्मन, कुरान के दुश्मन, अल्लाह के दुश्मन। এ বাবা, বুঝতে পারলেন না লাপিতের কাজ কি? কথা কোন দেখা লাপিতের কাজ কি? এরা বুঝে না নাকি? লাপিতের কাজ কি? চুল কেটে ছোট করা। আর ওদের কাজ কি? আপনার সবকে ছেটে ফেলে দিয়ে আপনার নামাজ পড়া। বুঝতে পারলেন না? তাই বলি বাবা, আপনারা একটা কাজ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের জাহাঙ্গীর সাহেব একটা কাজ করছে, আপনারা জানেন তো জানেন না? এই জানেন না কি কাজ? এখন উমরা হজ করাইতে যাবেন, আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় তো আপনি হজ করবেন, উমরা হজ যাওয়ার চেষ্টা করবেন, ফরজ হজ যাওয়ার চেষ্টা করবেন বেশি। যদি ফরজ না পারেন উমরা হজে যাওয়ার চেষ্টা করবেন। একবার নবীর কবরটা জিয়ারত করবেন, নবীর মদিনা তো দেখবেন, আপনার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। ঠিক না বেরিয়ে বলুন? পৃথিবীর জমিনে সব থেকে নরম জায়গা যদি হয় সেটা হলো মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহু আকবার। ওই মদিনায় শুয়ে আছেন কে? এটাও যদি আপনাদের বলতে তৈরি হয় তাহলে আমরা কপাল পোড়া গো। হ্যাঁ, মদিনায় শুয়ে আছেন কে? এখনো বুঝে না? জানেন না আপনারা? বিশ্ব নবী ঘুমাইছেন নাকি? আল্লাহ নবী শুয়ে আছেন। মুসলমান, আল্লাহ আমরা তো বড় কপাল পোড়া।
মদিনাতুল মুনাওয়ারায় রওজাতুল মুবারকে শুয়ে আছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাপ, আল্লাহ আমাদেরকে যেন মদিনা জিয়ারত করার তৌফিক এনায়েত করুন, আল্লাহুম্মা আমিন। তা আজকে প্রোগ্রাম করতে গিয়ে তো একটু খরচ হয়েছে না হয়নি? জোরে বলুন, হয়েছে না হয় না? তা আমি আপনাদেরকে বলবো, পাবজি ভাইরা, মায়েরা, বোনেরা, আপনাদের কাছে একশো খান করে টাকা নগদে নগদে জানতে পারবেন একটু দেন। এই মজলিসের ছেলেরা, এই দেশের যুবকরা ইচ্ছা করলে তো গান দিতে পারতো, পারতো না? এই রমজান মাস এসছে রে, তো রমজান মাসে একবারে ধুম ধাক্কা খালি দিয়ে গুনাহ টোনা করে জান্নাত করবো নাকি? দেন দেন, হাতে দেন, আমার হাতে দেন, হাতে দেন।
হাতে দেন, হাতে দেন,
আমি মুসাফির, এই আমি মুসাফির, আমি যদি ডায়েরির বাড়ির দিকে আসতো মুসাফির হতো না, কিন্তু আমি এখন তো মুসাফির। এখানে থেকে দাও রে বাবা, কোথা থেকে বেশি খাপা বেবাবদে আবার দাও লিয়াই। ও মা বোনের দাও গো, দাও লক্ষ্মীর ভান্ডার দাও, দাও মা বোনের দাও। এ বাবা, এই খাপা যাও, আবার যাও, মা বোনের কাছে যাও, দেখ যে তুমি লিয়াই যাও। এ মামু যাও, এ মামু যাও, মামু পান খাচ্ছে এক লাখ লাখ খেয়ে বেড়েছে। যাও, এক দেন দেন, তাতে দেন, একশো দুশো পাঁচশো করে দেন। জালসা দিয়েছে, ছেলেরা খরচ করেছে, দেন দেন দেন।
রুবেলের মা মানে আমার একটা বোন অসুস্থ, ওর জন্য
কে পাশে দিল?
দোয়া করতে হবে ইনশাআল্লাহ।
এটা
না
আমার বোন দিয়েছে।
বোনে রেখে দিয়েছে। আল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন হুজুরের বোন দিয়েছে পাঁচশো টাকা। মা এই কে রুমাল নিয়ে বসে গো? এই কে রুমাল দিতে বললো?
একটু এখানে না, ওদিকে যা,
আমার হাতে দিয়ে দেবে। ওইখানে যাও, ওখানে যাও, মা বোন কাছে, মা বোন এই খাপা, ওখানে যাও, ঘুরে যাও বাপ, শোনা যাও, ওখানে যাও, যাও মানিক, যাও মধু, যাও, আল্লাহ তোমার ভালো করো, যাও। এই দুজনে যাও, দুজনে যাও, একলা হবে না। চটি না হ্যাঁ, কই দেন?
আসছে, এবার আসছে। আপনি
আসুন গো, একশো খান করে টাকা আমি আপনাদের কাছে চেয়েছি, এই ছেলেরা খরচ করেছে, এই খরচের জন্য যে যা পারবেন দেন, একশো দেন, দুশো দেন, পাঁচশো দেন, পঞ্চাশ দেন, যার কাছে যা আছে বরকতন, একটু হাতটা ছাড়েন দেন। এ দেখেন দুশো টাকা, এটা আবার ঘুরিয়ে দিতে হবে। আল্লাহ আকবার, আল্লাহ তুমি কবুল করে কি ভাই একশো টাকা সত্যি দিতে হবে নাকি?
হ্যালো বলেন,
দিয়ে দিলেন, খুশি তো? মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে, আল্লাহ কবুল করে দেন গো, দেন দেন, যার যার কাছে আছে দেন। এই দেখেন
দোয়া করবেন, দোয়া করবো, দাঁড়ান।
যেতে মানা করে খাওয়া দাওয়ার একটু
এ ভাই, এক মিনিট দু হাত বসে যান, এক মিনিট।
খাবারের ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আপনাদের জন্য সবারই জন্য খাবারের ব্যবস্থা আছে, খাবার দিয়ে খাওয়া দাওয়া করে যাবেন। আমারও খাওয়া হয়নি গো, হ্যাঁ সময় পাইনি। দেন
ওয়াজ করার ওয়াজ চাইতে উঠছে গো।
আমার মা আব্বা মারা গেছে, অপারেশন।
আর একটা
হলো।
আচ্ছা।
হ্যাঁ,
আট মাস। হ্যাঁ হ্যাঁ কি করেন?
হাফেজ সাহেবের আব্বাজান মারা গেছে, ওনার আম্মা জান এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ হাফেজ সাহেবের আব্বাজানকে তুমি জান্নাতবাসী করো, আল্লাহ যা দিলে ভালো হয় তাই দিও। আল্লাহ হাফেজের বদলায় আল্লাহ তোর আব্বাজানের কবুরে নাজাতের ফয়সালা করে দাও।
গজল বলতে বলতে সাত মিনিট তাহলে দিবে।
কিসের গজল? সাত মুলুকের বাদশা ছিলেন সেকান্দার, ও শোনো শোনো ওরে কাফনের বাইরে রেখো আমার দুটি হাত, লোকে যখন জিজ্ঞাসা তোমাকে ভালো করে বুঝিয়ে বলো তাদেরকে, তাহলে ছিল না মোর সংসারে, খালি হাতে যাচ্ছে আজ কবরে। এই জাহাঙ্গীর সাহেবের আব্বা দিয়েছে দুশো টাকা।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
রেন্টু পাঁচশো টাকা আর রূপচান পাঁচশো টাকা দিল।
কই রেন্টু আর উচ্চ পাঁচশো টাকা করে কোথা করে
ওর বাপের জন্য, বাপের জন্য বললো পরে দিচ্ছি। তো
পরে দেবে, পরে দোয়া করবো।
গজলটা হোক
আই তো করলাম কথা বললাম তো আমার কথা বলবো
মেয়েরা একটু খাপ খাচ্ছে বলে
ওইটাই আমাদের লেগে বলে মেয়েরা ওইটাই রূপ ওই ভাঙ্গে লাঠি উঠে মেয়েরা তো ওয়ারি হ্যাঁ
না, গোটা বলতে হবে।
জীবনে যৌবনে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া। মামুদের টাকা নেই ফাঁকা নেই, কিসের গজল?
দিচ্ছে দিচ্ছে আবার দিবে।
কই মামুদের টাকা কই? সব কুড়িয়ে তো পাঁচশো টাকা হবে না, টাকা দাও, গজল বলছি।
একটা গজল একশো টাকা।
কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া। এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা, ও দুর্বল যৌবন ফুরায় যাবে, যৌবনে লাগবে ফাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সুন্দর আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে রঙ্গের বেলা। ও কার তুমি ধম দিবা, কার মাথায় ভাঙবে লাঠি, ওই যে ডাকিতেছে কবরের মাটি। খবর পেয়ে আসবে একটি আশা তোমাচারি পাশ বৈশাখ করিবে কান্দন। ও তোমায় সাজাইয়া দেবে মনের মতো, সাজাইয়া দেবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি।